হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে পুরীর শপিং ভিডিও। আমরা কী কী কিনে নিয়ে এসেছি বাড়িতে। তো এই দেখো, এগুলো আমি বেসিক্যালি আমার বান্ধবীদের দেওয়ার জন্য এই জগন্নাথ আর বলরামের সুভদ্রা দেবের এই মূর্তিগুলো নিয়ে এসেছি, সবাইকে দেবো বলে। আমি ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর এটা এনেছিলাম দুই দাদার জন্য এই চাবি রিংগুলো। তো আর এখান থেকে ওখান থেকে আর কি মা এনেছিল এরকম চাল মাপা কোটো আর কি দেওয়ার জন্য, গিফট দেওয়ার জন্য। আর এখানে একটা বাটি কিনেছিলাম আমি, তো দেখাচ্ছিলাম, এটাও একটা চাল মাপা কোটো ছিল। আর এটা একটা থালা ছিল, এই থালাটার মধ্যেও কিন্তু জগন্নাথ বলরামের সব না ছবি আঁকা ছিল। তো এই বাটিটাও আমি কিনেছিলাম আর কি সবাইকে গিফট দেওয়ার জন্য আর কি, যাদের গিফট দেবে মা ভেবেছে তাদেরকে দেবে। তো এইটাও একটা বাটি কিনেছিল, এটা বেসিক্যালি আমি লক্ষ্মী ঠাকুরের জন্য কিনেছি। বৃহস্পতিবার বৃহস্পতিবার চিড়ে ভোগ দেওয়া যায় এই মালসা টাইপসে। তো আমার খুব পছন্দ হয়েছিল, তাই আমি নিয়ে এসেছি। আর এটা একটা থালা, যেটাও আমার খুব পছন্দ হয়েছিল, এই দুটো আমি কিনেছিলাম আমার জন্য। আর এইটা হচ্ছে গিয়ে একটা ডেচকি টাইপস ছিল, আর এটা প্রসাদ ছিল। আর ডেচকিটা কেনা হয়েছে না, এদিক ওদিক পুজো করতে গেলে খুব কাজে লাগে, তা সেই কারণেই ডেচকিটা কেনা হয়েছে। আর ওখানকার মেন জিনিস যেটা সে সলতে, ওখানে গেলে সবাই কেনে আর কি সলতে, তো সেই কারণেই আমরাও কিনে এনেছিলাম। আর এই ব্যাগটা আমাকে একজন গিফট করেছিল, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এরকম বাটি নেওয়া হয়েছে 5টা কি 6টা মতো নেওয়া হয়েছে এই গামলা টাইপসগুলো আর কি। তো এখানে একটা কোনারকের চাকাও নেওয়া হয়েছে, এগুলো ওখানকার স্মৃতি একটা থাকলো। আর এটা হচ্ছে একটা চম্বুক টাইপস ছিল, যেটা কি তোমরা হচ্ছে আলমারিতে লাগাতে পারবে, আলমারি বা গাড়িতে যে কোনো জায়গায় লাগাতে পারবে। আর এরকম বুদ্ধদেবের 4টে আমি সেট নিয়েছিলাম, ওগুলো দামটা এখন আমার সবগুলো জিনিসের ঠিকঠাক মনে নেই। তো এরকম 4টে ছিল, যেগুলো দেখে আমার এতটাই পছন্দ হয়ে গেছিলো আমি নিয়ে নিয়েছি, খুব কিউট দেখতে, তো সেই কারণেই আমি বেসিক্যালি নিয়েছি। এগুলো খুব সুন্দর ছিল, এক একটা মুডে এক এক রকম, কেউ কান্না করছে, কেউ গালে হাত দিয়ে রয়েছে। এগুলো কিন্তু কেনাকাটির ভিডিওগুলো আমি করতে পারিনি, তো আমার শরীরটা ওখানে পুরীতে গিয়ে প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো, তো সেই কারণে আমি তোমাদের সাথে কেনাকাটার ভিডিওগুলো এখনও দিতে পারছি না, আমার কাছে ওগুলো নেই এখন এই মুহূর্তে। তো আমি ভাবলাম চলো তোমাদের সাথে শপিং ভিডিওটা দিয়ে দিই। তো আমরা কী কী নিয়ে এসেছি, আমি এখন বাড়ি এসে এখন তোমাদের সাথে ভয়েস ওভার দিচ্ছি, তাহলে ভাবতে পারছো কত লেট। আর এই হাঁড়িটাও কিনেছিলাম আর কি, ঠাকুরের ভোগ টোক রান্না করা যাবে আর কি, খুব সুন্দর এগুলো নিরামিষ জিনিসপত্র। আর এখানে ছিল ওখানকার মেন জিনিস খাজা, যেটা সবার জন্যই আনা হয়েছিল আর কি, প্রসাদ যেটা হয় আর কি। তো এখানে একটা মা চাদর কিনেছিল, ওখানে গেলে সবাই কেনে এটা, এই জিনিসটা। তো আমার খুব পছন্দ হয়েছিল, আমি ভাবলাম মা তুমি নাও তাহলে, বেশ ভালোই লাগছিল। আর এটা একটা দাদুর জন্য জামা কেনা হয়েছিল। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর জামাটার কালারটা কতটা সুন্দর তো দেখেছো। তো তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো বাই।